গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আমার চ্যানেলের নতুন আর একটা ভিডিওয় তোমাদের সবাই স্বাগত। আগের দিনই ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে কামাখ্যা মন্দিরে আমি গেছিলাম পুজো দিতে, সেই ভিডিওটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। সকাল 4টায় আমরা একদম ফ্রেশ হয়ে চলে এসেছি মন্দিরে। এটা দেখো মন্দিরের পিছন সাইডটা। আর এখানে আসার সাথে সাথে এতটা বৃষ্টি শুরু হয়েছিল, কিছুক্ষণ ওয়েট করার পর আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করে পুজো দিয়ে নিয়েছিলাম, কারণ মন্দিরের ভিতরে মোবাইল নিষেধ, তার জন্য তোমাদেরকে দেখাতে পারছি না। এখানেও কিন্তু দুটো করে লাইন থাকে, একটা ভিআইপি লাইন আর একটা হচ্ছে নর্মাল লাইন। আমরা কিন্তু এখানে কোনো রকম লাইনে প্রবেশ করিনি, আমরা পিছনের দরজার দিকে ঢুকে গেছিলাম। যারা অনেকবার আসছে, যারা জানে, তাদের কিন্তু কোনো রকম লাইনে প্রবেশ করতে হয় না। বৃষ্টির জন্য কিন্তু আমি মন্দিরের চারপাশটা তোমাদেরকে ভালো করে দেখাতে পারলাম না। তো এখন আমরা বাইরে বেরোয় যাব। এই বৃষ্টিতে ভিজে ভিজে আমরা কিন্তু পুজো দিচ্ছি। তোমরা যদি কেউ ফার্স্ট টাইম যাও, কখনো ওখানকার লোকজনকে একদম বিশ্বাস করবে না, কারণ সব মন্দিরে মন্দিরে এরকম ধরনের লোক থাকে যে তোমাদেরকে ভুলকায়া ভালকায়া এদিক এদিক নিয়ে গিয়ে তোমাদের কাছ থেকে টাকা নেবে। এখানেও কিন্তু অনেক ধরনের ঠাকুর আছে। মেইন যে ঠাকুর আছে সেটা হচ্ছে পার্বতীর যে দেহের অংশ এখানে পড়েছিল সেটা। গর্ভগৃহে কিন্তু সবাইকে প্রবেশ করতে দেয় না, সবাইকে ছুতেও দেয় না। অনেকে বলে সেখান থেকে যে জলটা বেরোয় সেই জলটাকে স্পর্শ করতে হয়, নিতে হয়। পরবর্তীতে যদি সুযোগ পাই তো আরও ভালো করে তোমাদেরকে ভিডিওতে দেখাবো সবটা। সেদিন আমাদের লাকটা খুব খারাপ ছিল, কারণ আমরা সেখান থেকে বেরোনোর পরপরই আনন্দ আম্বানি সেখানে ঢুকে গেছিল মন্দিরে পুজো দিতে। জাস্ট কয়েক মিনিটের ব্যবধানে আমরা তাকে দেখতে পেলাম না। চলো, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে তোমাদের সঙ্গে।